আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব নামাজের পরে তাসবিহ, তাহলিল, তাহমিদ এবং তাকবীর। এর মানে আমরা যে হাতে তাসবিহ গুনি বা তসবিহ বলে যে অনেকে তসবিহ দিয়ে যে গণনা করে, ওই দোয়াটা শিখব। অনেকে সিরিয়াল দিয়ে বলতে পারে না, বা অনেকে কয়বার বলতে হবে শিওর না। এরপরে এই দোয়াটাও অনেকে জানে না, এটা পড়ে না। আজকে আমরা সব শিখবো ইনশাল্লাহ। ধৈর্য ধরে দেখতে থাকেন, তাহলে ইনশাল্লাহ শিখতে পারবেন। পঞ্চম দোয়া, সিন বাবে সুব, হালি জবর হা, নুন লাম জবর নাল, লাম খারা জবর লা, হা জবর হা, সুব হাজের হি, সুবহানাল্লাহি। হাই টান দিবেন চাপাইয়া, লামে একালি টান দিবেন, সুবহানাল্লাহ। এটা 33 বার পড়তে হবে। হ্যাঁ, হামজা লাম জারাল, হামিম জবর হাম, চাপাইয়া দাল পেশ দু, আলহামদু, লাম লাম জিল্লি, লাম খারা জবর লা, এখানে একালিফ টান, হাজারি, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহ, 33 বার। হ্যাঁ, হামজা লাম জারাল, লাম খারা জবর ল, এখানে একালিফ টান, মোটা করে হা জবর হা, আল্লাহ। এখানে জবর দিছে, হ্যাঁ, পেশ বলতে হবে, হা পেশু আল্লাহু, হামজা কাফ আক, বাজার বার অপেশু আকবারু, আল্লাহু আকবারু। এখানে আমরা এই যে এটা লেখা হয় না, কালিটা হয়তো বসে গেছে, আচ্ছা আপনারা দেখে নেবেন। তাহলে আল্লাহু আকবার 33 বার। পরে এই যে তিনটা, একটা 33 বার, এইটা 33 বার, এইটা 33 বার, মোট 99 বার। আর পরে কালেমায়ে তাওহীদটা একবার পড়তে হবে, তাহলে 100 বার হয়ে যাবে। হ্যাঁ, অনেক সময় অনেকে বলে যে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। হ্যাঁ, কিন্তু এটা সঠিক নয়। কিন্তু এখানে যেভাবে আছে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, পরে কালেমা তাওহীদ একবার বলতে হবে। এটা মুসলিমের ভিতরে পাবে, ইসলামিক সেন্টার, হাদিস নাম্বার 1240 পাবে না। যেটা আপনাদের সমস্যা আপনারা হাদিস খুলে দেখবেন, এটা আমার বানানো কিছু না, হাদিস থেকে সংগ্রহ করা, তাই আপনারা হাদিস থেকে বের করে নেবেন, তাহলে সুন্দর করে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তাহলে আমরা এটা শিখি। পিছনে যারা এটা বানান দেখেন না, এটা বানান দেখে নেবেন, কালেমা তাওহীদের নামে দেওয়া আছে। হ্যাঁ, ওই ভিডিওটা দেখে নেবেন বানান যদি সমস্যা থাকে। তাহলে আমরা এখন মিলাই, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সম্মানিত উপস্থিতি, আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।